আমার দেশে আছে সুন্নি মাইজভান্ডারি মাজার পূজারি, আছে না নাই? আমাদের দেশে মাজার আছে না? মাজার আছে। মাজারের নাম কি জানেন? মাজারের নাম হলো জঙ্গলি শাহ, মাজারের নাম হলো ঘোড়া শাহ, ঘোড়া শাহর মাজার। একজন মুরিদ হয়েছে এক পীরের কাছে। মুরিদ হওয়ার পর পীর সাহেবের কাছে বলছে যে হুজুর, আমি তো মুরিদ হলাম, আমার কামাই রোজগারের তো কোনো বন্দোবস্ত নাই, এমন একটা ব্যবস্থা করে দেন যেটা দিয়ে আমি আপনার কথাগুলোও মানতে পারি, আবার আমার সংসারও চালাইতে পারি। পীর সাহেব তাকে দিল একটা গাধা। কি দিল? গাধা। গাধা দিল যে বাবা, এই গাধাটা নাও, গাধার উপরে মাল বহন করে তুমি বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দেবে, এর মাধ্যমে যে উপার্জন হবে তা দিয়ে তুমি তোমার সংসার চালাতে পারবে। ব্যাস, চলছে এরকম। হঠাৎ করে গাধাটি মারা গেল। মারা যাওয়ার পর লোকটা মনের দুঃখে কষ্টে, এক নাম্বার হলো গাধা তার উপার্জনের একমাত্র উপকরণ, দুই নাম্বার হলো গাধাটা দিয়েছে কে? পীর। গাধা দিয়েছে কে? পীর। পীর সাহেব দিয়েছে। এই সম্মান শ্রদ্ধা সব দিক লক্ষ্য করে বেচারি গাধাকে আর মাটি ফেলে দিতে পারেনি, মরা গাধাকে মাটি দেশে রাস্তার পাশে। মাটি দেওয়ার পর বসে বসে কাঁদছে চোখের পানি ফেলে, আহারে গাধা, তুই চলে গেলি, আমার কি হবে, পীর সাহেবের কাছে মুখ দেখাবো কেমনে, যত্ন করতে পারলাম না, ইত্যাদি চিন্তা করে কাঁদছে। ওই দিন ছিল আপনাদের বলিভদ্রর বাজার। ওখান থেকে লোকেরা যখন আসছে, নতুন মানুষ এলাকায় তো বেশি বেশি চলাফেরা করে, ঠিক কিনা? নতুন করে একজন মানুষ কবরের পাশে কাঁদছে দেখে সাহায্য করে গেল। কেউ দিল দুটো পেঁয়াজ, কেউ দিল দুটো মরিচ, কেউ দিল দুটো টাকা, এরকম করে কবরের পাশে রেখে চলে গেল। সন্ধ্যার সময় বেচারি কবরের কাছে এসে দেখে, মাশাআল্লাহ, গাধা জীবিত থাকতেও খাওয়াইছে, মরে গিয়েও গাধার কেরামতি বন্ধ হয় নাই। ওখানে একটা লাল কাপড় টাপড় টানায়া মাজার তৈরি করে ফেললো। কিছু লোক জুটে গেল, ব্যবসায়িক মার্কা কিছু মানুষ, তাদেরকে নিয়ে একটি নামকরণ করলো মাজারের। কি নাম? মরছে কি? আপনারা আছেন না চলে গেছেন? মরছে কি নামকরণ করলো গেঁদা সার মাজার। কি নাম? গেঁদা সার মাজার। গেঁদা সার মাজার বানালো। এই মাজারের সুনাম ধীর গতিতে ভাসতে ভাসতে চলে গেল পীর সাহেবের বাড়ি। পীর সাহেব চিন্তা করে, সর্বনাশ, মুরিদ হলো কালকে, ওর বাড়িতে এত বড় মাজার হলো কেমনে? এই খবর পাঠাও, আমি আমার মুরিদের বাড়িতে তাশরিফ আনবো। মুরিদের বাড়িতে পীর সাহেব আসলো। পীর সাহেবকে দেখে তো অস্থির হয়ে গেছে, কি জবাব দেবে? পীর সাহেবকে দেখার পরে মুরিদ অস্থির হয়ে গেছে। পীর সাহেব জিজ্ঞেস করছে, এই মাজার পেলি কোথা?
তখন বলছে হুজুর একটু ভিতরে চলেন। কয় না, যা বলার এখনই বল। কয় না হুজুর ভিতরে চলেন, কথা আছে। ভিতরে নিয়ে গিয়ে পীর সাহেবের কাছে ক্ষমা চাচ্ছে আর বলছে আসল ঘটনা হলো এই। বুঝতে পারছেন তো? আসল ঘটনা এই, গাধা মারা গেছিল, এইভাবে এইভাবে আমি মাজার বানাইছি। পীর সাহেব বলছে বাবা নো টেনশন do ফুর্তি, কোনো চিন্তা করিস না, তোর বাড়িতে যে গাধার মাজার, আমার বাড়িতে ওই গাধার মায়ের মাজার। উল্টা পাল্টা মাজার আছে না নাই? এই মাজার পূজারী যারা মাজার পূজারী, তাদের অবস্থাটা দেখেন, তারা বলে আমরাই সঠিক। এরা তাদের সঠিক বিষয়টা ধরে রাখতে দল হলো 16টা। কয়টা? 16টা। আমি আস্তে করে নাম বলে দিই। 1 নাম্বার আহলে সুন্নাত ওয়াল জামাত চট্টগ্রাম, 2 নাম্বার ফুলতলি সিলেট, 3 নাম্বার দেওয়ানবাগি, রাজারবাগি, ফুলেশ্বরী, সুরেশ্বরী, ইয়ামতপুরী, আটরশি, চন্দ্রপুরী, মাইজভান্ডারি, Islami front Matin, Islamic front Jubair, Dawatul Islam, Muniria Tabligh committee, Tariqat federation, Gausia committee Bangladesh. এরা তাদের অবস্থা ধরে রাখতে দল হলো 16টা এবং এক দলের সাথে আর এক দলের সংঘর্ষ আজীবন লেগে আছে। আমার দেশে আরেকটি দল আছে, সেটা হলো সহি আকীদা। আছে এই এলাকায় আছে সহি আকীদা। এদের অবস্থা দেখলে মনে হয় পৃথিবীর ভিতরে এদের চাইতে সহি আকীদা দুনিয়াতে আর কেউ নাই। আছে না নাই? এই সমস্ত শায়েখগুলো সহি আকীদার নামে ইসলামী আন্দোলনের শিকড় কেটে কাফের বেঈমান জালেম সরকারের হাতটাকে মজবুত করার এজেন্ডা হাতে নিয়ে কাজ করে। এরা এমন সহি আকীদার লোক, এরা তাদের সহি আকীদা ঠিক রাখতে এরাও দল ভাগ হলো 16টা। আজকের পরে আমি ডকুমেন্ট দিয়ে গেলাম, আজকের পরে সামনে কথা বললে বলবেন এত সহি যদি হও তাহলে দল বানাইলে কেন 16টা, যা এক দল আর এক দলকে সহ্য করতে পারে না। কথা বলে না, এক দল আর এক দলকে সহ্য করতে পারে না। কি কি দল বানিয়েছে লক্ষ্য করেন। আহলে হাদিসদের 1 নাম্বার হলো জমিয়তে আহলে হাদিস আছে। আচ্ছা, 2 নাম্বার হলো গুরাবায়ে আহলে হাদিস, 3 নাম্বার হলো আহলে হাদিস আন্দোলন গালিব, আহলে হাদিস আন্দোলন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আহলে হাদিস আন্দোলন তাবলিগ ইসলাম, জমিয়তে শুব্বানে আহলে হাদিস, আহলে হাদিস যুব সংঘ মুজাফফর বিন মহসিন, আহলে হাদিস মাদখালি আহলে হাদিস আকরামুজ্জামান, অল ইন্ডিয়া আহলে হাদিস, আনজুমানে আহলে হাদিস, বঙ্গ আসাম জমিয়তে আহলে হাদিস, ট্রু সালাফি আহলে হাদিস, কুতুবি সালাফি আহলে হাদিস, সুরুরি সালাফি আহলে হাদিস, জামিয়া আহলে হাদিস, কুরবা আহলে হাদিস। এরা দল বানালো 16টা। এ হচ্ছে সহি আকীদার অবস্থা।
ওই হচ্ছে দেওবন্দীদের অবস্থা, এই হলো বেরলভীদের অবস্থা। এরপরে জেএমবি ফেরকা যেটা আছে, এটা তো ধ্বংসপ্রাপ্ত, ধ্বংস সময়ের ব্যবধানে হবে, এটাই স্বাভাবিক। এরা হলো এক নাম্বার হলো জেএমবি গ্রুপ ছিল না, জেএমবি গ্রুপ। এরপরে ছিল আনসারুল্লাহ বাংলা টিম, নাম শুনছিলেন? আনসারুল্লাহ বাংলা টিম। এরপরে হেজবুত তাহরিক, হেজবুত তাওহীদ, হরকাতুল জিহাদ, is, আল কায়েদা, এই ধরনের বেশিরভাগ ভুয়া ইসলামের নামে তারা বিভিন্ন দল তৈরি করে রেখেছে। এক একজন এক একটা দল তৈরি করেছে। আর 5 নাম্বার যেই দলে ইসলামের কথাগুলো প্রচার করা হয় সেটার নাম বাংলাদেশ জামাত ইসলামী। আমি কোন দলের সেটা বড় কথা নয়, গর্বের সাথে কথা বলতে বাধ্য হচ্ছি, এই বাংলার জমিনে অদ্যবধি পর্যন্ত এই ইসলামিক দলটার ভিতরে নতুন কোন দল তৈরি হয় না। কারণ নতুন কোন দল তৈরি হয় নাই, আত্মকলহ নিজেদের ভিতরে নাই, থাকলে মুহূর্তের মধ্যে তা মিটিয়ে নেয়। কারণ এরা দুটো জিনিস সামনে রাখে, এক নাম্বার কোরআন, দুই নাম্বার হাদিস। যদি এটার সাথে মেলে তাহলে পরে তুমি থাকবে, আর যদি না মেলে সারা পৃথিবীর পরিচিত মুখও যদি হয় তাকে বয়কট করতে এক মুহূর্ত দ্বিধা করে না। কারণ কোরআনের সাথে মিল নাই, তোমার আমার দরকার নাই। কোরআনের সাথে মিল আছে, তোমার আমার প্রয়োজন আছে। প্রিয় বন্ধুগণ, এই দলটির উপরে যে অত্যাচার চালানো হয়েছে, নির্যাতন চালানো হয়েছে, সমস্ত মানুষেরা ফতুয়া দিয়ে নির্যাতন করে, সমস্ত লোকেরা একত্রিত হয়ে নির্যাতন করে। আহলে হাদিস ফতুয়া দেয়, তাবলীগের লোকেরা ফতুয়া দেয়, গিয়াসউদ্দিন তাহেরিরা ফতুয়া দেয়, সমস্ত ফতুয়া আর নির্যাতন চালানোর পরেও এটা বন্ধ হয়ে যায় নাই, বরং আল্লাহর কোরআনটাকে বাংলার জমিনে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিতে 365 দিন তৈরি থাকে। যারা আমার সাথে একমত আছেন দুহাত আর একটা বার উঁচু করে দেখা। আল্লাহ যেন আমাদের কবুল করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। আমি বলছি না কোনটা সঠিক আর কোনটা বেঠিক, নিজেদেরটা সঠিক করতে গিয়ে যারা 16টা 13টা 12টা 8টা 9টা দল বানালো ওরাই সঠিক, নাকি আজও যারা ইসলাম, কোরআন এবং হাদিসটাকে সামনে নিয়ে অবিচ্ছেদ্য অবস্থায় চলাফেরা করছে তারা সঠিক?
বললে হবে না, বললেই হবে না, এরা ইসলামিক কোনো দলই না, এ কথা বলার বললেই হবে না। একজন পীর সাহেব একজন বলল যে, কিছুদিন আগে দেখলাম, বলল যে আপনার আকাবিরদের সমজই হলো আমাদের দিন। শুনেছেন এ কথা? অনলাইনে ভাসছে না? তারা বলছেন যে আকাবিরদের সমজই হলো আমাদের দিন। সমজ মানে বুঝ, উর্দু ভাষা। আকাবিরদের বুঝই হলো আমাদের দিন, আকাবিরদের বুঝের বাইরে আমাদের কোনো দিন নাই। নাউজবিল্লাহ পড়, জোরে বলে নাউজবিল্লাহ। আল্লাহর কোরআনের বাইরে কোনো দিন নাই, আল্লাহ রসুলের হাদিসের বাইরে, সুন্নাহর বাইরে কোনো দিন নাই। পৃথিবীর যত মানুষ যত কথাই বলুক, কোরআন হাদিসের বিরুদ্ধে যদি যায় তা কি টিকে থাকবে? যদি জোরে বলেন, তা কি টিকে থাকবে? এই ব্যাপারে টিকে থাকবে না। আর টিকায় রাখতে গেলে যে বিপর্যয় তৈরি হবে, একটি দৃষ্টান্ত দিয়ে শেষ করছি। আবু হানিফ কই? আমাকে বলে দাও। আলহামদুলিল্লাহ। একটু খেয়াল করেন, একটি দৃষ্টান্ত দিচ্ছি, ভালো করে লক্ষ্য করুন। স্বাধীন হওয়া ভালো না খারাপ বলেন? যেই ব্যক্তি নিজের ব্যক্তিগতভাবে স্বাধীন, সে কি ভদ্র হয় নাকি অভদ্র হয়? যে স্ত্রী তার নিজের স্বামীর কাছ থেকে স্বাধীন, সে ভালো হয় না খারাপ হয়? যে সন্তান তার বাবা আর মায়ের শাসন থেকে স্বাধীন, সে কি ইয়াবাখোর হয় না তাহাজ্জুদ গুজারি হয়? কথা বলেন, ইয়াবাখোর হয়। নারীদের স্বাধীনতা যত বাড়াচ্ছে, সংসারে অশান্তি তত বাড়ছে। এ কথা মানতে রাজি আছেন প্রিয় ভাইরা? আমি চিন্তা করে দেখলাম, নারীর স্বাধীনতা নিয়ে যারা কথা বলে, সামনের কাতারে যে কটা থাকে ও একটাও সংসার করে নাই, স্বামীর ঘর করে দেখে নাই কিরকম হয়। প্রিয় বন্ধুগণ, স্বাধীন হওয়ার পরে এমন অবস্থা হয়ে গেছে, আমি যেখানে জমা পড়ায় নামাজ পড়াই, ওখানে সুপ্রিম কোর্টের একজন লয়ার আছে। আমাকে ডাক দিলেন, গেলাম। যাওয়ার পরে আমাকে বলছে, হুজুর একটা বিয়ে পড়াতে হবে। তো উনি বলছেন, ভালো একজন আলেম ডাক দেন, বিয়ে পড়ায় নেব। তা আপনি একটু বিয়েটা পড়াইয়ে দেন, আমার কাছে তো কাছাকাছি আপনি আছেন, বিয়েটা পড়াইয়ে দেন। আমি বললাম যে বিয়ের অবস্থাটা আমাকে বলেন, ঘটনা কি? তখন উনি বলছেন, এই যে মেয়ে আর এ পাশে যে ছেলে বসে আছে এটা হবে তার নতুন স্বামী, এই পাশে যে ছেলেটা বসে আছে এটা হবে তার এক্স স্বামী। তার মানে হলো এখানে তালাক দিয়ে এই ছেলেটাকে বিয়ে করে নিয়ে বাড়িতে গিয়ে বাসর করবে। যেরকম সুবহানাল্লাহ। এই পরিবেশ তৈরি হয়েছে। আজ যদি কোরআনের শাসন থাকতো, একটা নারীও স্বামীর সাথে বেয়াদবি করে ডিভোর্স দেওয়ার জন্য কোর্টের দরজায় গিয়ে কোর্টের দরজা পর্যন্ত যাওয়ার সাহস পেত না। অশান্তি তৈরি করেছে তারা, আর ভোগ করছি আমরা। অশান্তি তৈরি করেছে তারা, ভোগ করছি আমরা। স্বামী স্ত্রীর বিধান আল্লাহ দিয়েছেন নাকি দেন নাই? নারী পুরুষের বিধান আল্লাহ দিয়েছেন না দেন নাই? সীমারেখা আল্লাহ তৈরি করে দিয়েছেন। সুতরাং আজকে বলবো, তাওহীদি জনতাকে বলবো, যদি সংসারে শান্তি চাও, পরিবারে শান্তি চাও, তোমার ব্যবসা কেন্দ্রে শান্তি চাও, চাকরি কেন্দ্রে শান্তি চাও, তুমি তোমার অফিস আদালতে শান্তি চাও, গার্মেন্টস ফ্যাক্টরিতে শান্তি চাও, দোকানদারিতে শান্তি চাও, সন্তানের ক্ষেত্রে শান্তি চাও, স্ত্রীর ক্ষেত্রে শান্তি চাও, রাজনৈতিক ক্ষেত্রে শান্তি চাও, পরিবারের ক্ষেত্রে শান্তি চাও, বিদেশি রাজনীতির ক্ষেত্রে শান্তি চাও, পররাষ্ট্রনীতিতে শান্তি চাও, জমিনের উপরে যদি শান্তি চাও, আল্লাহর কোরআনুল কারীমের আইনটাকে সংসদ পর্যন্ত নিয়ে যেতে হবে, সংসদ পর্যন্ত নিয়ে যেতে হবে, সংসদ পর্যন্ত নিয়ে যেতে হবে। যারা রাজি আছেন দুটি হাত আর একটা বার উঁচু করে দেখিয়ে দেন ইনশাআল্লাহ। বাংলার সকল তৌহিদি জনতা যদি আজ রাত্রের বেলায় ঐক্যবদ্ধ হওয়ার সিদ্ধান্ত জানিয়ে দেয়, তারা যদি তাদের মাসলাকের ছোট্ট খাটো দ্বন্দ্বগুলো ভুলে গিয়ে যদি এক কাতারে সামিল হয়ে যায়, একে অন্যের জন্য রুহামা হয়ে যায়, কাফেরদের জন্য যদি শক্ত হয়ে যায়, সীসা ঢালা প্রাচীরের মতো যদি এক কাতারে দাঁড়িয়ে যায়, আল্লাহর কোরআন সমুন্নত হবে, আল্লাহর কোরআন সংসদে যাবে, আল্লাহর কোরআন মানুষের শান্তির আইন হবে। নাস্তিক বেঈমান মুরতাদেরা রসুলকে অপমান করতে পারবে না, আলেমদের সম্মান ছিন্ন করতে পারবে না, কোন তাফসীর কারককে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত নিয়ে যেতে পারবে না, এমনকি বাংলার 56,000 বর্গ মাইলের 1 ইঞ্চি মাটিতে কোন মুরতাদ দাঁড়াতে পারবে না, নাস্তিক দাঁড়াতে পারবে না। জোরে বলেন ঠিক না? যদি আল্লাহর কোরআনটাকে বাস্তবায়ন একবার হয়ে যায়, সব অশান্তি দূর হয়ে যাবে, বিশ্বাস করেন। যারা আমাদেরকে শিখায়, যারা আমাদেরকে বুঝাতে চায়, মানুষের বানানো তৈরি করা আইন দিয়ে সব সমস্যার সমাধান করা সম্ভব, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে গেলাম। বাগবাড়িবাসী ভালো করে খেয়াল করুন, বাংলাদেশ স্বাধীন হয়েছে কত বছর?
বলেন কত বছর? 53, 52 চলে নাকি? 52 বছর, ধরলাম 50 বছর। বাংলাদেশ স্বাধীন হয়েছে অর্ধ শত বছর। এই অর্ধ শত বছরে আইন পাশ করে একটা দুর্নীতির দরজা বন্ধ করতে পারেন নাই। 50 বছরের ভিতরে একটা ধর্ষণের দরজা বন্ধ করতে পারেন নাই। 50 বছরের ভিতরে একটা মুনাফাখোরের দরজা বন্ধ করতে পারেন নাই। 50 বছরের ভিতরে জুলুম বন্ধ করতে পারেন নাই, নির্যাতন বন্ধ করতে পারেন নাই, চুরি বন্ধ করতে পারেন নাই, ডাকাতি বন্ধ করতে পারেন নাই। গোটা পৃথিবীর সামনে চ্যালেঞ্জ করে বললাম, আল্লাহর কোরআন সংবিধান হলে 50 বছর লাগবে না, 50 মিনিটের মধ্যে নাস্তিক মুরতাদেরা দেশ ছেড়ে পালানোর রাস্তা খুঁজবে। কথা ঠিক? 50 বছরে যা করতে পারেন নাই 50 মিনিট আসা সম্ভব নাকি সম্ভব না? এই বাগবাড়ির একটা মৌজা আছে না, এই এলাকায় একটা চোর ধরা পড়ল। ধরা পড়ার পর আমিনুল ভাইদের মসজিদের সম্মানিত খতিব প্রিয় ভাই মুফতি আলী আবু হানিফ ইসহাকি ঘোষণা দিল, জুমার নামাজের পর আমিনুল ভাইদের এই জায়গায় জনগণের উপস্থিতিতে বিচার হবে, হাত কেটে নেওয়া হবে। সেখানে Bangladesh television, Somoy TV, multimedia, printing media, online জগতের সকল মিডিয়া উপস্থিত হলো। যদি সত্যই হাত কেটে নিয়ে এই চৌরাস্তার একটা গাছে ঝুলন্ত অবস্থায় রেখে দেওয়া হয়, দুপুরবেলা ঘটনাটা ঘটবে, বিকেলবেলা এলাকার যত ছেঁচড়া চোর আছে সবগুলো ইমার্জেন্সি মিটিং কল করবে। কথা ঠিক? ইমার্জেন্সি মিটিং কল করে বলবে, খবরদার, চুরি যদি করতে হয় জাম করা যাবি। আমার কথার সাথে একমত? চুরি যদি করতে হয় বলি ভদ্র যাবি, এদিকে চুরি যদি করতে হয় শ্রীপুর যাবি, চুরি যদি করতে হয় বাইপাইল যাবি, খবরদার বাগবাড়ির সীমানার মধ্যে ঢুকবি না। কারণ ওখানে কোরআনের আইন চলে, যদি ধরা পড়ো তাহলে হাতের সাথে আর কবজি থাকবে না। চুরি বন্ধ হবে নাকি হবে না? বাংলাদেশে যারা কোরআনের আইন প্রতিষ্ঠা হওয়াটাকে অপরাধের চোখে দেখে, তারা এদেশের সবচাইতে এ গ্রেডের হাইব্রিড চোর। এ চোরেরাই আল্লাহর কোরআনটাকে পছন্দ করতে পারে না, কারণ আল্লাহর আইনটাকে তারা পছন্দ করতে পারে না। আল্লাহর আইন সমুন্নত হোক, আল্লাহর আইন জমিনে আসুক, আল্লাহর আইন প্রতিষ্ঠা হোক, আল্লাহর আইনের জন্য, আল্লাহর কোরআনের জন্য যদি কখনো ডাক আসে, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য কখনো যদি ডাক আসে, স্ত্রীর কাছ থেকে বিদায় নেবেন, স্বামীর কাছ থেকে বিদায় নেবেন, সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে চিরতরে আদরের কলিজার টুকরা সন্তানটার কপালে বিদায় চুমু এঁকে দিয়ে বাড়ির থেকে বিদায় নিয়ে কাফনের কাপড় মাথায় নিয়ে আল্লাহর দিনের জন্য, রসুলের জন্য, কোরআনের জন্য বুকের তাজা প্রাণটা বিলিয়ে দিতে যারা তৈরি আছেন, আরেকটা বার উঁচু করে দুহাত দেখিয়ে দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। শুধু অনুরোধ করে যাব একটি কথা বলে, আমার দেশের সব মানুষেরা চায় কত সহজে জান্নাতে যাওয়া যায় একটা পথ বলে দেন। খুব সহজে জান্নাতে যাওয়ার একটা পথ বলে দেব, একদম সহজ, একদম সহজ। মৃত্যু কয় প্রকার? আঙ্গুল দিয়ে দেখাইছি, মৃত্যু কয় প্রকার? এক নাম্বার শাহাদাত, এক নাম্বার কি? দুই নাম্বার হলো ইমানের সাথে মৃত্যুবরণ করা, তিন নাম্বার হলো বেঈমান হয়ে মারা যাওয়া। আমার দেশের মুসলিমেরা আজ শাহাদাতটাকে অপছন্দ করে কালেমার সাথে মসজিদে নামাজ পড়তে পড়তে মরতে চাওয়ার স্বপ্ন দেখে। এ জাতি যদি শাহাদাতের তামান্না অন্তরে রাখত, তাহলে এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাকের দরবারে হাজির হলে সমস্ত অপরাধ আল্লাহ ক্ষমা করে দিয়ে, কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়ে তাকে জান্নাতে যাওয়ার সুব্যবস্থা করে দিতেন। সুবহানাল্লাহ। যদি সহজে জান্নাতে যেতে চান, দিনের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হন। এর চাইতে সহজে জান্নাতে যাওয়ার আর কোনো রাস্তা নাই। যদি কেউ দেখায়, তা শুধু তার দরবার টিকানোর রাস্তা। আল্লাহ যেন আমাদের কবুল করেন, আমিন। কোরআনের পথে থাকার তৌফিক দান করেন, আমিন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।